কয়েকটা দিন ধরে কিন্তু ডেলি বৃষ্টি হয়, হের লেগে কিন্তু কয়েকটা দিন ধরে ছাদে যাওয়া হয় না। আজকে কই কি দেখেন বৃষ্টি নেই, তাই একটু ছাদে যাই। এখন তো আই একাল পুরোই সারপ্রাইজ। হ্যাঁ কি লেগে দেখছেন মাশাআল্লাহ দিলে মোর হাকগুলো কি সুন্দর সুন্দর হইছে আর কি মোটা মোটা ডাঁটগুলো হইছে। এতে কিন্তু কোনো সার বিষ দিই নেই, হ্যাঁ পরও এত সুন্দর হইছে মাশাআল্লাহ দিলে। আর এদিকে কয়টা নয়টার ফুল গাছ লাগাইয়ে ভাঙ্গে ভাঙ্গে দেখালাম যে গাছটা ওই হিন্দে মরে যাইতেছে, এদিকে লাগাই হেলে একটু ভালো হইবে না। আর এদিকের পুঁইশাকগুলোও কিন্তু খুব সুন্দর হইছে। আর বৃষ্টির কারণেই কিন্তু এত সুন্দর তেরতেরাই সব লম্বা হয়ে যাইতে আছে। আর মাশাআল্লাহ দিলে দেখছেন এই যে এই মোর ড্রাগন গাছে কিন্তু ফুল চলে আইছে। এবছর কিন্তু ড্রাগন গাছে ফুল দেরিতেই আইছে, কারণ কি প্রচণ্ড রোদ পড়ছে, কিন্তু কোনো বৃষ্টি বাদল আসলে না, সেই লেগে কিন্তু গরমটা বেশির কারণেই এই ফুল ফুটতে দেরি হইছে। আর এদিকে কিন্তু এখনও কুশি ছাড়তে আছে দেখছেন, এখন আর কিন্তু কোনো ধরনের কুশি রাখা যাইবে না, হেলে কিন্তু গাছের পুষ্টি সব কুশিতেই খাইয়া লাইবে, হেলে কিন্তু ওই ডালটায় আর কোনো ড্রাগনও দেবে না। আর এই ড্রাগন কিন্তু বেশিরভাগই হয় এই মার্চের শেষ দিয়ে এপ্রিলের শুরু দিয়ে, হ্যাঁ কিন্তু মগো এপ্রিল মাসও শেষ হয়ে যাইতেছে, এখনও কিন্তু ঠিক করিয়া ড্রাগন গাছে মানে ফুল ফল আওয়া শুরু হয় না। এদিকে লিলি ফুল গাছটা বর্ষাকালে লিলি ফুল হয়, এবার অন্তরে লিলি ফুলের দেখাই নেই। এইবার রাগই ওই গাছের আগাগুলো সব কাটতে দিছি, দেখি যে নতুন করে হয়নি। এদিকেও কিন্তু কয়েকটা ড্রাগন গাছ আছে, ওই যে কইলাম এবার কিন্তু গরমের লাগে তেমন একটা গাছে অন্তরে ফুল ফল হয় না, হেপারও মাশাআল্লাহ দিলে ওই দুই একটা দুই একটা আওয়া ধরছে। আম্মেগো কি কেউ কি ড্রাগন গাছ আছে হলে কমেন্টস করে জানাইবেন আম্মেগো কেমন ড্রাগন হইছে। আর মোর ড্রাগন গাছগুলোর ড্রাগন কিন্তু খুবই মজার, অনেক স্বাদ। এইবার দেখি এদিকে ওই যে স্যাড আছে, মানে দুই একটা দুই একটা হইছে, কারণ এবার গরম বেশি বৃষ্টি নেই, এর লাগিয়ে কিন্তু এবার ড্রাগন দেরিতে হইছে। আর এদিকে দেখছেন এই কি সুন্দর সুন্দর মাশাআল্লাহ দিলে অনেকগুলা লেমু হইছে। এই পরে এই জায়গায় সবেদা আছে দেখছেন, মানুষে বাড়ির আঙিনে সবেদা লাগাইয়ে খাইতে পারে না, আর মোরা কিন্তু ছাদে লাগাইয়াও সবেদা খাই। আসলে এরকম অল্প অল্প জায়গায় কিন্তু অনেক কিছু লাগাইয়ে খাওয়া যায়। আর এই যে বাগান বিলাস গাছটা কি সুন্দর সুন্দর ফুল হইছে দেখছেন, দেখতেই কিন্তু শান্তি। আর আল্লাহর দেওয়া বাতাস এই ছাদের উপরে আইয়ে খাইতে যে কি যে ভালো লাগে, হ্যাঁ কি কম। এই দেখছেন এই ফুলগুলো কি সুন্দর বাতাসে দোল খাইতে আছে। আর এই দুই রকমের ফুল দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর প্রচণ্ড মানে প্রচণ্ড পরিমাণ বাতাস, হ্যাঁ অনেক গরম পড়তেছে, এর মধ্যে বাতাসটা কিন্তু খুবই ভালো লাগতে আছে। আর চারিদিকে বুঝায় গ্রামের মতো একটা ফিল পাওয়া যায়। মোগো এই বাড়ির আশেপাশে কিন্তু একেবারে অনেক সুন্দর সুন্দর গাছ আছে, আম গাছে কি থোকায় থোকায় আম হয়ে রয়েছে মাশাআল্লাহ দেখছেন। আর পাশেই কিন্তু ওই রাস্তা, একেবারে মেইন শহরের পাশে রাস্তা, এর পাশে যদি এত সুন্দর গাছ থাকে, হ্যাঁ মন ভালো হয়ে দে না কি আর কইতে পারেন। এইসব গাছপালা দেখলে মানুষের মন কিন্তু এমনিই ভালো হয়ে যায়। আর প্রচণ্ড গরমে এইরকম একটু ছাদে ইয়ে বইয়ে থাকলে হেলে কিন্তু এমনি মনে দুঃখ কষ্ট থাকলে হ্যাঁ এমনিতেই দূর হয়ে যায়। আর ভিডিওটা সবাই শেয়ার হয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।